দর্শক, আপনারা যারা ইউটিউবে, ফেসবুকে এবং টিকটক করতে চান, ভালো একটা tripod কোথায় পাবেন? অনেক সময় টাকার জন্য আপনারা কিনতে পারেন না। একটি শক্তিশালী ভালো, আগের যে ভিডিও দেখছি, দেখেন একটা ভিডিওতে আপনার এই ধরনের কাজ করতে গেলে হয়তো আপনার মোবাইলটা পড়ে যেতে পারে কিংবা আপনার ক্যামেরাটা পড়ে যেতে, ভেঙে যেতে পারে। এই ধরনের দুর্বল ট্রাইপডে আজকে দারুণ একটা tripod নিয়ে আসছি, দেখেন অনেক সুন্দর। আজকে আমি পুরো দেখানোর চেষ্টা করব এই tripod দিয়ে কি কি কাজ করবে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, যারা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, ব্লগের জন্য, ট্রাভেল করার জন্য একটা tripod লাগে ভালো। আপনি ক্যামেরাতে করেন কিংবা আপনি মোবাইলটা করেন, কিন্তু ট্রাইপডের কোনো জুড়ি নাই, tripod লাগবেই। কিন্তু অনেক সময় আমরা ভালো tripod পাই না। কিন্তু আজকে আমরা একটা স্ট্যান্ড নিয়ে আসছি tripod, এগুলো আপনারা পেয়ে যাবেন MT-29, খুবই ভালো, খুবই ভালো। এটা আপনি ক্যামেরাতে ইউজ করতে পারবেন, মোবাইলে ইউজ করতে পারবেন, সকল সিস্টেমে আপনারা ইউজ করতে পারবেন দর্শক। তো দর্শক, এটা আমি আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আসলে বাজারে প্রচুর tripod বিক্রি করে, ভালো মানের tripod কোথায় পাবেন অনেক লোকই আমরা জানি না। এই যে আমরা অনেক ধরনের tripod ব্যবহার করি, একটা মানসম্মত না, আর অনেক সময় দুর্ঘটনা বেশি হয়। এমনকি এখান থেকে পরে কিন্তু অনেক সময় মোবাইল, আমার সামনে এরকম হয়েছিল একটা ঘটনা, সামনে ভিডিও হয়তো আপনারা দেখছেন। তো আজকে আমি আনবক্সিং করে দিব সেরা একটা tripod, বলতে গেলে এটাই সেরা tripod. এর ভিতরে কি কি থাকছে বেশি কিছু না, শুধু একটা tripod. এই দেখেন, এটা মোবাইলের জন্য। ইচ্ছা করলে এই ধরনের আরো আইটেম পাওয়া যায়, আপনি আলাদা করে কিনতে পারেন, কিংবা এটা থাকলে কোনো সমস্যা নেই, এটাও ভালো। আমি এটা এখানে রাখি। দর্শক, আমি একটু ট্রাইপডটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর সিস্টেমটা। এখানে আপনারা ক্যামেরা ইউজ করতে পারেন। আর এটা কিন্তু একটু বড় হয়, বড় না কে, একটু বড় হয়, এই দেখতে পাচ্ছেন অনেক বড় হয়, দেখেন অনেক বড়। এতে আর বড় দরকার নেই, যেহেতু আপনারা ট্রাভেল করবেন কিংবা ব্লগ করবেন, এটাই যথেষ্ট। আমি তো এটা ইউজ করি এই পর্যন্তই। এই দেখেন, আমিও ব্লগ করি। তো আসলে এটা একদম খুবই সুন্দর দেখতে, একদম নতুন কোয়ালিটি এটা আসছে, আর এটা মানগত অনেক ভালো। এখানে যদি আপনারা এরকম ভাবে করতে পারেন, এই দেখেন আমি একটু দেখাই আপনাদের। এই যে আমার মোবাইলটা, এই দেখেন সুন্দর, দেখতেও সুন্দর লাগছে দর্শক। হ্যাঁ, দেখতেও সুন্দর লাগছে, দেখেন খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, একদম সুন্দর, আপনি এটা ইউজ করতে পারবেন, পড়বে না, ভাঙবে না, অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর লাগছে, তাই না? আসলে যারা আপনারা ফেসবুকে ইউটিউবে ব্লগ করেন তারা কিন্তু নিতে পারবেন। আরেকটা সিস্টেম আছে, এ দেখেন আপনি এখান দিয়ে আপনি লাইটে যদি লাগান, এখান থেকে আপনি লাইট লাগাইতে পারবেন দর্শক। এই যে লাইট লাগাইছি, ইচ্ছা করলে আবার এখানে আরেকটা সিস্টেম দিচ্ছে দর্শক। এই যে সিস্টেমটা, এটার মধ্যে আপনি মাইক্রোফোন, যদি আপনি মাইক্রোফোন লাগাবেন এখান দিয়ে, তার মাইক্রোফোনটা ঝুলে থাকে, আপনি এখান দিয়ে মাইক্রোফোনটা, যে কোনো মাইক্রোফোন আপনারা লাগাতে পারবেন। যেমন আমি একটা মাইক্রোফোন দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এই যে একটা মাইক্রোফোন, এই যে এরকম ভাবে আপনারা ইউজ করতে পারেন, কিংবা এটা এখানেও লাগাতে পারেন, এখানেও, এই যে এখানেও লাগাতে পারেন। এই যে তো এটা ঘুরে নিবেন, নিতে পারবেন, সবকিছু করতে পারবেন। অনেক সুন্দর একটা tripod দর্শক। এই ট্রাইপডটা আপনারা খুবই কম রেট, অনেক কম রেট। আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ডিসক্রিপশনে রেটটা আমি দিয়ে রাখবো, কোথায় পাবেন তারও আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এটা আপনারা কোয়ালিটিটা অনেক ভালো। যারা এই ধরনের ট্রাইপড নিতে চান অবশ্যই নিতে পারবেন। যদি আপনি একটু ধারণা দিলাম যে এই ভাইরা ভিডিও করেন, টিকটক করেন, ফেসবুক করেন, তো আপনাদের মতন আমি একজন আপনাদের সাপোর্ট দিতেছি যে আপনারা এরকম কোন কোন আইটেমগুলো ব্যবহার করলে আপনারা সাফল্য হতে পারেন, আপনার কাজটা ভালো হবে, ভিডিওটা খুবই সুন্দর হবে। তো আমি একটু ধারণা দিলাম, যদি ধারণাটা ভালো লাগে বিন্দুমাত্র অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।